দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা ছয়তলা বাড়ি, 2 ইউনিট ছয়তলা বাড়ি। এই বাড়িটা আমরা মোটামুটি আমাদের আর্কিটেক্টরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের ক্লায়েন্টের জন্য তৈরি করেছে। এই ক্লায়েন্টটা বিদেশে থাকেন, বাড়িটা হবে নোয়াখালীতে। উনি আমাদের ভিডিও অনেক দিন যাবৎ দেখান, উনি প্রায় 1 বছর যাবৎ আমাদের ভিডিওগুলো দেখেন। তারই পরিপ্রেক্ষিতে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। দর্শক মণ্ডলী, আজকে আমাদের অফিসে কাতার থেকে একজন কাতার প্রবাসী আসছেন। উনি একটা ডিজাইন করার জন্য আমাদের এখানে আসছেন। তো উনি আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে কিছু সময় কাটাইলেন এবং কিছু কথা বললেন। আসুন ওনার সঙ্গে আমরা একটু পরিচিত হই। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে আমাদের এক ভাই আসছেন, প্রবাসী ভাই, উনি কাতারে থাকেন। তো উনি বেশ কিছুদিন যাবৎ আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন। উনি গাজীপুরের কালীগঞ্জে উনি একটা বাড়ি করবেন। তো সেই বাড়ি করার জন্যই মূলত উনি আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। আমি ইতিমধ্যে ইঞ্জিনিয়ার পাঠাচ্ছিলাম সেখানে, তারপর আমাদের ঢাকা থেকে সয়েল টেস্টের টিম গিয়ে সয়েল টেস্টটা কমপ্লিট করছে। তো ভাই, আপনি পরিচয়টা দেন প্লিজ।
আমি গাজীপুর ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, খলাপাড়া গ্রাম। আমি কাতারে কাহারামাতে আছি, গভর্নমেন্ট জব, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে। তো আমি দীর্ঘদিন যাবৎ যখন চিন্তা করতেছিলাম যে Building করব, সেই সময় প্রায় 3-4 বছর যাবৎ আমি ওনাকে ফলো করতেছি এবং অন্যান্য আরও অনেকের ভিডিও দেখছি, কিন্তু বাট ওনার কেমন জানি একটা আলাদা একটা মনে হইলো, মানে আচার আচরণ বা কথাবার্তার মধ্যে অন্যরকম একটা, যার জন্য ওইখান থেকে আমি ওনার ভক্ত এবং ফলো করতেছিলাম। তারপর থেকে ওনাকে আমি হোয়াটসঅ্যাপে এবং ইয়াতে অনলাইনে কানেকশন করতেছিলাম। তো লাস্ট এখন ওই এই পারপাসে যখন দেশে আসি, তো ওনার সাথে মিট করার জন্য আসছি আর কি। এবং আমার ইচ্ছা যে Green Architect থেকে এই কাজটা করব।
আমাদের অফিসে এসে আজ কেমন লাগলো আপনার?
না, অনেক ভালো লাগলো। সবাই মানে অত্যন্ত আন্তরিক এবং অতিথিপরায়ণ, সবার বিহেভ এবং এভরিথিং আমি যা মানে ধারণা করেছি ঠিক তার চেয়েও মনে হয় বেশি ভালো, এরকম ভালো লাগলো।
তো দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব আমাদের ভাইয়ের ডিজাইনটা অনেক সুন্দর করে দেওয়ার জন্য, যাতে ওনার স্বপ্নটা স্বপ্নের মতোই হয়। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা ভিডিওর পরবর্তী অংশে চলে যাই। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর আমি এটার খরচের হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি একদম, তাহলে এরকম দেখাবে। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এই বাড়িটার সামনে রাস্তা আছে, একটু বাঁকা ধরনের, এরম মানে জাস্ট সীমানা ঘেঁষে এক কোনা দিয়ে রাস্তাটা যাবে। রাস্তাটা বাড়িতে এখানেই শেষ হয়েছে, মেন রাস্তা থেকে এখানে এসে শেষ হবে। তো এখানে এন্ট্রেন্স করা হয়েছে, এন্ট্রেন্সে একটা গ্যারেজ রাখা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন গ্যারেজের পাশ দিয়ে সিঁড়িতে যাওয়ার জায়গা রাখা হয়েছে এবং এখানে একটা ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে, এছাড়া একটা বড় ইউনিট রাখা হয়েছে। এবং যখন আপনার 2 ইউনিট যেটা টিপিক্যাল ফ্লোর Plan সেটা মূলত আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই সিঁড়ি দিয়ে যখন ইউনিট এতে যাবে 922 স্কোয়ার ফিট, তখন 922 স্কোয়ার এখানে ঢোকার পরে এটা সে ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা কিচেন আছে, এই কিচেন দিয়ে যথেষ্ট আলো বাতাস এখানে আসবে, সেভাবে এটা খোলা রাখা হবে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, সেটা ক্যাবিনেট আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা টয়লেট রাখা হয়েছে, এই টয়লেটটা মূলত এই রুমের সাথে অ্যাটাচ করার আমরা জন্য রাখছি। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে ওই বারান্দাটা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করেছে মাত্র 922 স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজা ঢোকার পরে 858 স্কোয়ার ফিট পাবে। প্রথমে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে লবি রাখা হয়েছে যাতে এখানে আলো বাতাস এখানে আসতে পারে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে বেশ বড়, 13 ফিট 2 ইঞ্চি বা 11 ফিট, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা ড্রেসিং রুম সহ টয়লেট রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা করে বেডরুমের সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার আগে দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবার কাছে আমার অনুরোধ যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বের যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক, এস্টিমেটটা দেখানোর চেষ্টা করবো যে কেমন খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমি যদি এখন যদি এটা কমপ্লিট কাজ করতে চাই, এরকম ছবির মতো একটা বাড়ি করতে চাই এবং এটা যদি আপনি নিজেরা করেন, কাউকে কন্ট্যাক্ট না দিয়ে নিজেরা করেন, তাহলে ফাউন্ডেশন সহ এই ধরনের একটা পাঁচতলা বাড়ি করতে আপনি 1700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যদি একটু ভালো ম্যাটেরিয়াল সেট করেন সেক্ষেত্রে হয়তো 200-100 টাকা কম বেশি হইতে পারে, তবে 1700 টাকা হইলে মোটামুটি এরকম একটা বাড়ি দাঁড়িয়ে যাবে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই এবং আমরা সবাই আমাদের প্রতিবেশীদের একটু খবর রাখার চেষ্টা করি, আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।